আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমি পড়বো আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণি পাঠ ১১ একুশের গান। আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমরা পড়বো আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণি। এখন আমরা একটি কবিতা পড়বো। তার কবিতার নাম হলো একুশের গান, আব্দুল গাফ্ফার চৌধুরী। চলো শুরু করা যাক। একুশের গান। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু পড়া এই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্ত রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? চলো আবার পড়া যাক। একুশের গান, আব্দুল গাফ্ফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু করা এই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। একুশের গান, আব্দুল গাফ্ফার চৌধুরী। চলো শুরু করা যাক। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু করা এই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? চলো আরেকবার বলা যাক। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়া এই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? চলো এখন আমরা প্রশ্ন করবো, বলি। ১ নম্বর, এই গান আমরা কখন গাই? এই গানটা আমরা একুশে ফেব্রুয়ারি গাই। উত্তর, এই গান আমরা একুশে ফেব্রুয়ারি গাই। ২ নম্বর, গানটি আমরা কাদের স্মরণে গাই? উত্তর, শহীদদের স্মরণে গাই। ৩ নম্বর, গানটি সুর করে গাওয়ার চেষ্টা করি। আর ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু করা এই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আসসালামু আলাইকুম। আমার অন্য অন্য ভিডিও দেখেছো তো? না দেখলে এখন সাবস্ক্রাইব করতে ভুলো না। Education for child Bangla.